আসসালামু আলাইকুম viewers, Dhaly Facebook page plus YouTube page স্বাগতম। তো ভিউয়ার্স, এদিকে শুধু আজকে দুই তিনটা মডেল দেখাবো এই দোকানে, কারণ হচ্ছে আমরা সবসময় আমাদের বড় শোরুম থেকে ভিডিও দেয়, আজকে আমরা ছোট শোরুম যেটা এটা থেকে ভিডিও দিচ্ছি। তো ভিউয়ার্স, এদিকে আপনাদের অনেকে অনেক ধরনের মডেল পছন্দ হয়ে থাকে, অনেকের অনেক মডেল নেওয়ার ইচ্ছা থাকে। যদি কোনো গাড়ি পছন্দ হয়ে থাকে, কোনো মডেল কোনো পছন্দ হয়ে থাকে, অবশ্যই আমাদের ইমোতে অথবা আমাদের মেসেঞ্জার ফেসবুক পেজের যে মেসেঞ্জার আছে ওদিকে আপনারা ছবি দিয়ে রাখবেন। আমরা অবশ্যই চেষ্টা করবো আপনাদের মন মতন গাড়ি দেওয়ার জন্য। অনেকে চায় যে কাভার ভ্যান ওই সিস্টেম গাড়ি নিতে, আসলে আমাদের সব ধরনের ব্র্যান্ডই হয়ে থাকে, হয়তো আপনার যেইটাই লাগুক ওই গাড়িটা আপনার আমার ছবি দিলে হবে। তো ভিউয়ার্স, এদিকে আমি কথা না বাড়িয়ে এদিকে একটা গাড়ি যাচ্ছি, স্টার ডয়ডো গাড়ি, নয় সিটের গাড়ি, পিছনে তিনজন, এদিকে তিনজন, ছয়জন, ড্রাইভার দুজন, এসে আটজন, ড্রাইভার নয় জন। এই গাড়ির মানগত গুণগত সবচেয়ে ভালো, কারণ স্টার ডয়ডো গাড়ির উপর কোনো গাড়ি না, ইউনিট ব্র্যান্ডের গাড়ি। এই গাড়িটা মূলত উদ্দেশ্য হচ্ছিল, এই গাড়িটা হচ্ছিল মাথা যে ঘুরায়, অনেক ভাইরা আছে যে এটা এইভাবে বসলে অনেকে নাকি মাথা ঘুরায়, তো এটার জন্য আমরা এই গাড়িটা বানাচ্ছি বর্তমানে। তো বর্তমানে আপনারা চাইলে এটা এইভাবে ইউজ করতে পারবেন, আবার চাইলে এইভাবে ইউজ করবেন। এটা বলা হয় ফোল্ডিং গাড়ি, ফোল্ডিং গাড়ি, নয় সিটের গাড়ি, ইজি বাইক গাড়ি, এটা পাঁচ বেডের বড় ইজি বাইক গাড়ি। এটার মধ্যে আমার কাছে আবার ছোট একটা আছে, এটা হচ্ছে বড়টা। তো বড়টা পাঁচ ব্যাটারি গাড়ি, এটা হচ্ছে চেঞ্জ গ্যারান্টি থাকবে দুই বছর, ব্যাটারি গ্যারান্টি থাকবে ছয় মাস। তো এটা ফোল্ডিং সিটের গাড়ি, এই গাড়িটার সাথে আপনার ফ্যান পেয়ে যাচ্ছেন, উইপার পেয়ে যাচ্ছেন, লাইট পেয়ে যাচ্ছেন, টুল বক্স পেয়ে যাচ্ছেন, যা যা প্রয়োজন সবকিছু পেয়ে যাচ্ছেন। স্পেয়ার চাকা আছে, চেঞ্জ গ্যারান্টি আছে, ব্যাটারি গ্যারান্টি আছে। এই গাড়িটার প্রাইস থাকছে মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। যদি আমার লোকেশন আসতে হয় অবশ্যই গুগল ম্যাপে সার্চ দিলে হবে Dhaly Motors লেখে, তাহলে আমার লোকেশন সরাসরি চলে আসতে পারেন। পাশাপাশি আমি আরেকটা গাড়ি দেখাচ্ছি, স্টার ডয়ডো গাড়ি, যাদের বাজেট কম ওই গাড়ি ওই গাড়িটা নিতে পারেন। স্টার ডয়ডো গাড়ি, এটা পিছনে পিছনে দুইজন, এদিকে দুইজন, এদিকে দুইজন, চারজন, ড্রাইভার সহ দুইজন, একজন, পাঁচজন, ড্রাইভার সহ ছয়জন। এটা একটু বড় গাড়ি, যাদের একটু বাজেট কম ওই গাড়ি গাড়ি নিতে পারেন। এই গাড়িটা চেঞ্জ গ্যারান্টি দুই বছর, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস। এই গাড়িটার প্রাইস রাখতেছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা দেয়া। তো মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা গাড়িটা পেয়ে যাবেন। এটার কালার ব্লু আছে, এটা লাল আছে। পাশাপাশি আমাদের স্টার ডট আরেকটা গাড়ি আছে, এদিকে দেখতে পাচ্ছেন ফাইভ মিলি গ্লাসের গাড়ি। এই যে ফাইভ মিলি গ্লাস, গ্লাসটা খুবই হেভি। এটা পিছনে তিনজন বসতে, সামনে ড্রাইভার দুজন, একজন আছে, চারজন, পাঁচজন। এই গাড়িটা চেঞ্জ গ্যারান্টি থাকবে দুই বছর। এই গাড়িটার প্রাইস রাখতেছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। ফাইভ মিলি গ্লাসের গাড়ি, এই গাড়ি অ্যাভেলেবেল না কেউ কাছে, আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনারা একশো দেখে একটা নেবেন, দশটা দেখে বিশটা দেখে গাড়ি কিনলে হবে না ভাই। একশো দুশো গাড়ি দেখবেন, যদি একশো দুশো গাড়ি থাকে অবশ্যই আপনার একটা একটা পছন্দ হবে। দশ বিশটা যে সময় গাড়ি থাকবে দেখবেন, মনে করবেন যে ওইদিকে আপনার কাঙ্ক্ষিত গাড়ি নাও থাকতে পারে ভাই। আমাদের মডেলের শেষ নাই, কালেকশন শেষ নাই। এবং আপনার পঁচাত্তর হাজার টাকা থেকে শুরু আমার দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে গাড়ি আছে, অনেক মডেল আছে। তো এটার সাথে স্পিকার আছে, পরে আপনার সাইড পর্দা হবে, ডিজিটাল মিটার হবে, যন্ত্রপাতি হবে, চাকা হবে, চেস গ্যারান্টি হবে, সবকিছু হবে। মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা এই গাড়িটা। পাশাপাশি আমাদের আরেকটা গাড়ি দেখা যাচ্ছে জেট পাওয়ার গাড়ি। যে গাড়িটা দেখতে পাচ্ছেন জেট পাওয়ার গাড়ি, ফাইভ লে গ্লাস। আমাদের ফাইভ লে গ্লাস অনেক গাড়ি আছে ভাই। সবাই কিন্তু অনেকে দেখবেন যে এই গ্লাসটা কিন্তু অরিজিনাল ফাইভ মিলি হয়, যেটা মোটা গ্লাস। এই যে এটা আমরা কিন্তু দেখা যাচ্ছে এই গাড়িটা তো ফাইভ মিলি গ্লাস হয়, এটা কিন্তু ফাইভ মিলি হয় না, এটা হয় ফোর মিলি অথবা সাড়ে তিন মিলি। এটা হয়তো একমাত্র এই গাড়িটা ফাইভ মিলি গ্লাস হয়, এই আর কি এই গ্লাসগুলা। তো এটা হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। পাশাপাশি আরেকটা আছে জেট পাওয়ার গাড়ি, এটা পিছনে তিনজন, সামনে ড্রাইভার সাথে দুইজন, আছে পাঁচজন ড্রাইভার সাথে বসে ছয়জন বসতে পারেন। ফাইভ মিলি গ্লাস, জেট পাওয়ার গাড়ি, খুবই স্ট্রং গাড়িটা। এই গাড়ির প্রাইস রাখছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। পাশাপাশি আরেকটা গাড়ি আছে ডাইনামিক গাড়ি, একই ব্র্যান্ডের গাড়ি, শুধু এটার নাম চেঞ্জ, ডাইনামিক গাড়ি। এই গাড়িটার প্রাইস রাখতেছে মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা। পাশাপাশি আমাদের যে রিক্সা দেখতে পারবেন এবং সেন্ডি গাড়িও আছে আমাদের। আপনারা আপনারা সামনে আসলে হয়তো, দোকানে আসলে সরাসরি আসলে হয়তো বুঝতে পারবেন আমাদের অনেক কালেকশন হয় ভাই। এই যে এদিকে দেখতে পাচ্ছেন সেন্ডি ব্র্যান্ডের গাড়ি, এই যে সেন্ডি ব্র্যান্ড, এই যে সেন্ডি ব্র্যান্ড, যার যে সেন্ডি লাগে অরিজিনাল সেন্ডি আছে, কপি সেন্ডি আমার ছত্রিশ সাইজের সেন্ডি, অরিজিনাল সেন্ডি পার্সের গাড়ি হবে। প্রত্যেকটা পার্সের সেন্ডি লেখা থাকবে হান্ড্রেড পার্সেন্ট, তিন গিয়ার কাজ করবে হান্ড্রেড পার্সেন্ট। এবং এটার পিছনে দুইজন, সামনে ড্রাইভার একজন, তিনজন ড্রাইভার সহ চারজন গাড়িটা করতে পারেন। এবং দেখেন আপনি এই যে সামনে সেন্ডি লেখা থাকবে, হেডলাইট লেখা থাকবে, মিটার লেখা থাকবে এবং জিলবাটা ঝিলিক মারবে, দেখতে পাচ্ছেন জিলবাটা ঝিলিক মারবে। খুবই সুন্দর গাড়িটা, ছত্রিশ হাজার গাড়ি, মাত্র এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা বর্তমান প্রাইস। পরবর্তী আরেকটা গাড়ি আছে সেন্ডি একচল্লিশ সাইজ গাড়িটা। এই গাড়িটা এটা একই গাড়ি আর কি, সাইজ একটু বড় ছোট, একই পার্টস পাতে। এই গাড়িটার প্রাইস আছে হলো এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। এবং ব্যাটারি থাকবে চারটা, চার পাঁচ সিটের গাড়ি। পাশাপাশি আমাদের রিক্সা আছে, বউ গাড়ি বলো অনেকে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাড়িটা, চালায়ও খুব কমফোর্টেবল, খুবই সুন্দর গাড়িটা। আপনি ইজিতে চলে ঢাকা শহরের মধ্যে অলিতে গলিতে এই গাড়িটা অসংখ্য চাহিদা আছে। যদি কোনো ভাইয়ের এই গাড়িটা লেগে থাকে অবশ্যই আমার লোকেশন চলে আসবেন। আমার লোকেশন নারায়ণগঞ্জ মৌচাক, মৌচাক এসে বলে কালার অ্যাভেলেবেল। এটা হচ্ছে সবুজ কালার, পিছে দেখতে পাচ্ছেন লাল কালার, হ্যাঁ কালার অ্যাভেলেবেল, ব্লু কালারও হয়। পিছনে দুইজন, সামনে একজন, এটা হচ্ছে চারজন ড্রাইভার সব পাঁচজন বসতে এই গাড়িটা। এই গাড়িটাও খুবই সুন্দর। যারা কম বাজার যায় ভাইয়ের রিক্সা চালান, ওই ভাইদের জন্য এই গাড়িগুলো খুবই আকর্ষণীয়। সামনে একটা ফুট দেখতে পাচ্ছেন এবং রিক্সা এটা ভাঙ্গা যাবে, রিক্সা ভাঙ্গা যাবে, খুবই সুন্দর গাড়িটা, রিক্সার চাকা দেওয়া। এই গাড়ির সাথে আপনি যন্ত্রপাতি পেয়ে যাবেন, পাউডার ব্যাটারি দিয়ে হবে এই গাড়িটা। এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা। এবং যদি দৈনন্দিন আরো ভিডিও পেতে চান অবশ্যই আমাদের লোকেশনে চলে আসবেন। আমার লোকেশন ভিডিও পেতে চান অবশ্যই আমাদের ভিডিও শেয়ার করে দিবেন এবং আমার লোকেশনে আসবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।